ফাইনালি নামাজ পড়ে বাড়ি চলে আসলাম। আর আজকে হচ্ছে Eid এর দিন। Eid এর দিনে আজকে খুব খুব এনজয় করব, অনেক মজা করব। তার আগে আমার বন্ধু, ওর বাড়ি হচ্ছে শরীফনগর, ও হচ্ছে বেড়াচাপে আসছে। ও আমি বলছি যে আমাদের বাড়ি আসতে, ও বলছে না তোদের বাড়ি যাবো না আমি এখন, তুই বেড়াচাপে আয়। দেখি ও আসে কিনা, আমি বেড়াচাপা যাই। তোমরা ব্লগটি দেখতে থাকো। আর আগের দিন বলেছিলাম যে জামা প্যান্ট দেখাবো, সেটা দেখাতে পারি না, সেটা আজকে আমি ড্রেস করে তোমাদের দেখাবো যে কীরকম জামা প্যান্ট আমি কিনেছিলাম। আর তোমরা ব্লগটি দেখতে থাকো। আর ব্যাকগ্রাউন্ডে আওয়াজ আসছে, ওই জন্য একটু সমস্যা হচ্ছে, তোমরা একটু ঠিক করে নিও। তা ব্লগটা এখানে শেষ করছি, ড্রেস পরে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
তো গাইস এখন তোমার আছি আমি গাড়িতে, এখন যাচ্ছি আমি বেড়াচাপাই। তোমরা ব্লগটি দেখতে থাকো, বেড়াচাপাই গিয়ে তারপর আবার ব্লগটি স্টার্ট করি।
তো গাইস ফাইনালি বেড়াচাপায় চলে আসলাম। আর ওই বন্ধুটা আমার জন্য দাঁড়িয়ে আছে। তা আমরা চলে আসলাম, একটু দেখা হলো সে বন্ধুটার সঙ্গে। এই সেই বন্ধুটা, একসঙ্গে আমরা এখন যাব হাড়োয়া স্টেশনে। তো তোমরা ব্লগটি দেখতে থাকো।
তো ব্লগটি দেখতে থাকো।
হাড়োয়া স্টেশনে
তো চলো
হাড়োয়া স্টেশনে গিয়ে তো গাইস ফাইনালি লাগলাম বিধাননগরে, কোনো দিক যাবো চলো। তারপর হচ্ছে হাড়োয়া স্টেশনের ওখান থেকে আমরা ডাইরেক্ট বিধাননগরের ট্রেন ধরেছি। ওখান থেকে ট্রেন ধরে আমরা চলে আসলাম Science সিটিতে।
Science City.
তা বিধাননগর আসতে তোমাদের 30 টাকা করে, আমরা যেহেতু তিনজন এসেছি তাই টিকিটটা তিনজন আসে এখানে 30 টাকা পড়েছে, 10 টাকা করে এক একজনের।
এক একজনের 10 টাকা করে টিকিট।
তা
আর Science City র টিকিট হলো মাত্র 65 টাকা।
65 টাকা। তা আমরা প্রায় চলে এসেছি, তা চলো সেখানে গিয়ে আবার ব্লগটা স্টার্ট করি, চলো।
তারপর Science City ঢোকার আগে আমরা কচুরির দোকানে চলে আসলাম, কারণ আমরা মনে করেছিলাম যে এক জায়গায় হোটেলে গিয়ে খাবো, কিন্তু এখানে হোটেল এখান থেকে 1 থেকে 1.5 ঘন্টা লাগবে যেতে, তাই আমরা ওখানে যাইনি। তাই পাশে Science City র পাশে একটা কচুরির দোকান ছিল, সেখান থেকে আমরা তিনজনা কচুরি খেয়ে নিচ্ছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
ফাইনালি মানে এখন চলে এসেছি Science City. আর বন্ধুর মোবাইল নিয়ে ব্লগ শুরু করে দিয়েছি। তো অনেকদিন বন্ধু হয়তো অ্যাক্টিভ ছিল না, ঠিকভাবে অ্যাক্টিভ ছিলি না, তো এই কারণে অসংখ্য সরি। তো আজকে পবিত্র মানে ঈদ, ঈদুল ফিতর, সবাইকে ঈদ মোবারক। তো ব্লগটি দেখতে থাকো।
আজি ভালো করিয়া বাজান রে দোতরা, সুন্দরী কমলা নাচে আজি ভালো করিয়া।
তো গাইস ফাইনালি Science City ঢুকে পড়লাম টিকিট কেটে। টিকিট হচ্ছে এসে আমরা যেহেতু তিনজন ঢুকেছি 70 টাকা করে পড়েছে এক একজনা। আমরা হচ্ছে ওই ওখান থেকে টিকিটটা কেটে নিচ্ছি, আর কি ওটা গেট, ওই গেটের থেকে আমরা টিকিট কেটে নিচ্ছি। এক একজনার পড়েছে তোমার 70 টাকা করে। মোট আমাদের একটাই টিকিট দিয়েছে। তো তোমরা ব্লগটি দেখতে থাকো। তিনজনের টিকিট পড়েছে মোট 220 টাকা। তাই এখন হচ্ছে Science City র ভেতরে, তা তোমাদের Science City র ভেতরের দৃশ্যগুলো তোমাদের চলো দেখাই, বেশি দেরি না করে।
আমরা ঢুকে পড়লাম, আর ওইটা সে ওপর দিয়ে যাচ্ছে। ওইটা তোমার ওখান থেকে উঁচু করে যদি আসতে চাও তোমার 145 টাকা পড়বে, আর এমনি টিকিট তোমার হচ্ছে 120 টাকা। আর যদি উঁচু করে প্রথম মনে করে যাবো, কিন্তু দেখি এমনি 120 টাকা করে, কিন্তু Eid এর দিন 145 টাকা। আর এখন আপাতত, আর Eid এর দিন কী বলো দিন গাইস, এমনি যে তুমি ঢোকবা না তোমার 75 টাকা, আর Eid এর দিন তোমার 5 টাকা বেড়ে গেছে এমনি ঢোকা। তা আমরা কী করলাম, 70 টাকাটা কেটে ঢুকে পড়লাম। তা এখন আমরা হচ্ছে ওইটার ভেতরে যাব, তো তোমরা ব্লগটি দেখতে থাকো। গাইস এখন আমরা ইডির ভেতরে যাব, তো তোমরা ব্লগটি দেখতে থাকো। ইডির ভেতরে যাই, চলো। গাইস ওইটার ভেতরে ঢোকার সময় দেখলাম যে খানিক দূর গিয়ে দেখি পুরো ফাঁকা, আটকানি, বুঝছো, ফুল ফাঁকা।
ফুল ফাঁকা।
কিন্তু আমরা মনে করি যে ওর মধ্যে হয়তো ঢোকা যাবে, কিন্তু ওর মধ্যে ঢুকতে পারে না। এখন যাচ্ছি একটু ওইদিকে, আমি যা দেখবো সেটা তোমাদের কাছে শেয়ার করবো। চলো তোমরা ব্লগটি দেখতে থাকো। তো গাইস এটা কি বলো তো, এটা ঘুরছে, এটা এখন ট্রাই করে দেখি কীরকম, কমেন্টে জানাও।
বলো এটা কি, কমেন্টে জানাও।
আর এটা ঘুরছে, এটা একবার ট্রাই করে দেখি, যেখানে এইছি তা ভালো করে এনজয় করে নেব। তা চলো এইটা এখন দেখি ঝুলে, তা তোমরা ব্লগটি দেখতে থাকো, এনজয় করো।
তো গাইস এই ঝোলাটা কীরকম বলো দিন, নিচে টেনে ওপরে হালকা শলা দিলে ওপরে উঠে যাবে, কিন্তু আমি প্রথম বুঝতে পারছিলাম না, তারপর আস্তে আস্তে হচ্ছিল। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, পুরো বুঝতে পারবে।
আজি ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে। আজি ভালো।
তো গাইস এখন এটা ভাঙচুর করবো, তোমরা ব্লগটি দেখো, সব ভেঙে ফেলবো। চলে আসো।
গাইস একটা গান বাজাচ্ছি শোনো। এবার ভাঙচুর
তো গাইস আমরা যেটা ওখান থেকে আর কি ভাঙচুর করতেছি ওইটা আমি ভালো লাগেনি, কিন্তু এটা আবার এটা ঘোরাবো মেশিনের মতন গাইস। এটা হচ্ছে মেশিন, ভ্যান ট্র্যাক্টরের মতন। তো গাইস দেখো ওপরে টিয়া পাখি ঘুরছে, আর এদিকে এরকমই দৃশ্য, তোমরা ব্লগটি দেখো। আর এখন ওইটাও উইটি উঠবো আর উইটি উঠবো, আর এটা ওপর দিয়ে গাইস, এটা আগেই বলেছিলাম ভিডিও। আর এইদিকে আর এটা একটু ঘুরিয়ে দেখি, তোমরা ব্লগটি দেখো।
চল।
চলতেস তো গাইস, এখন স্টার্ট দেবো। এটা হচ্ছে ভ্যান ট্র্যাক্টরের শব্দ গাইস।
টিয়া পাখি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, মানে একটা ইলিউশন তৈরি করছে এটা,
গাইস ব্যাপারটা হচ্ছে এখানে তুমি যত ঘুর দেবা ওখানে তত স্পিডে ঘুরবে।
ওটা ইলিউশন তৈরি করছে আর কি।
এদিক দেখো, হ্যাঁ এদিক দেখো, এদিক এটা যত ঘুর দিচ্ছি গাইস তত তত ঘুর। ব্যাপারটা হচ্ছে এটা এরকমই, বুঝতে পেরেছো? এবার অন্যটা দেখি কি দেখা যায়।
চলো
Is it only me? Do you feel I'm sinking? Trying desperately. Something changed here. You don't see it, but I can feel it everywhere. It's funny how.
তো গাইস SCIENCE CITY এরকমই দৃশ্য। এছাড়া আরো অনেক কিছু তোমরা দেখতে পাবে, এরকম এদিকে এরকম এটা হচ্ছে আর কি বিল্ডিং। তো গাইস এরকমই মনে হচ্ছে। এটা দেখো, এইটা এইদিক আর ওইদিক, এইদিকে নিয়ে লেখা আছে গাইস, তোমরা একটু পড়ো তাহলে বুঝতে পারবে যে ওখানে যা বলবে এখানে সেই সাউন্ডটা আসবে, আর এখানে যেটা বলবে সেটা ওখানে সাউন্ড আসবে। তা তোমরা আমরা ট্রাই করে দেখি। ওখানে একজন গিয়েছে, ওখানে তো কথা বলছে, দেখি এখানে সাউন্ড আসে কিনা।
কথা বল না ভালো কর,
দেখো সাউন্ড এসছে তো।
কথা বল,
হ্যালো,
কথা বলতে না, দেখো কথা বলতে বলতে
ওতে মুখ দিয়ে কথা বলতে হবে।
এই বাবা ফুল ধরে শোনাচ্ছে, এ শোনাচ্ছে। তুই কান্দে রাখ, তুই কান্দে রাখ, এ তুই কান্দে রাখ।
কই বলো বলো, কই বলো বলো, ওতে মুখ দিয়ে বলো।
শুনতে পাবি?
তো গাইস এটা ট্রাই করে দেখা যাক। এই তো গাইস এটা সত্যি সত্যি এমনি কাজ হচ্ছে, যদি তোমরা স্পিকার না শুনতে আমি শুনতে পেয়েছি যে এটা অরিজিনালি। তা এখন হচ্ছে ওইদিকে যাবো, তোমরা ব্লগটি দেখতে থাকো, এখন ওইদিকে যাবো।
আবার যায়।
দেখো সেই ধারেও গেছিলাম, ওই ধারেও, ওই ধারে আসলাম। দেখো স্যার ওইদিকে যাবো, তোমরা ব্লগটি দেখতে থাকো, এখন ওইদিক যাবো। ওইদিক ওইদিক যাবো, ওইদিক যাবো। গাইস ওই লোকটার সঙ্গে একটা প্যাঙ্কলের মতন, ঠিক আছে? ওই লোকটা ওখানে গাইস কাঁদেছে, আরে বন্ধুরা বলছে তুমি ভালো আছো, আর ওই লোকটা দেখে তো অবাক,
বলছে কি বলে শোনায়।
বলছে গাইস কি বলছে শোনা যাচ্ছে না।
বন্ধু কেমন আছো?
গাইস এখন ওই দিক যাবো। হ্যালো হ্যালো, এখন ওই দিক যাবো, তোমরা ব্লগটি দেখতে থাকো।
সুন্দরী কমলা নাচে আজি ভালো করিয়া।
মাইকা আছে, এই ওইদিক যাবো, ওইদিক যাবো, হ্যালো হ্যালো হ্যালো, এই ওইদিক যাবো, এই তো গাইস এখন ওইদিকে যাচ্ছি, তোমরা ব্লগটি দেখতে থাকো।
তারা হেভি লাগছে।
আর তোমাদের বলছি ট্রেনটা কিরকম হবে। তখন এইদিকে আসলাম।
Science City এমনি নাম, সায়েন্স।
এটা কিরকম আবার, এটা কি ঘুরতে হবে নাকি
চল এটা কি জানে।
দেখো সেইটা হচ্ছে, এটা হচ্ছে ওপর দিয়ে আর কি বেড়াতে হবে, বুঝতে পেরেছো? এটা উঠে দেখি কিরকম, চলো আবার উঠে দেখি। তো গাইস এটা অসাধারণ, অসাধারণ।
Like on this video.
তো গাইস এটা খুব একটা ভালো না, আমার পছন্দ হয় না, এটা উঠবো না, এটা লেবে যাবো গাইস, এটা লাফ মেরে। এখন ওইদিকে যাবো, তোমরা ব্লগটি দেখো। তো এইটা হচ্ছে গাইস একটা গেমের মতন, ওখান থেকে ওই বলটা এই জায়গাটিতে লেসতে পারলে হবে, ওইটা লেসতে হবে, বুঝতে পেরেছো? আমরা ট্রাই করিনি, কারণ ওইটা আমি একবার ট্রাই করেছিলাম কিন্তু ওটা পারিনি, ওই জন্য। এখন হচ্ছে তো গাইস ব্লগ করতে এসে ব্লগ না করে শুধু ঘোরা। হ্যাঁ হ্যাঁ, না ওইদিক যাও না, একটু ব্লগ করি। তো গাইস এটা এখন দেখতে হবে, এটা আবার কি সবটা জেনে টাকা তো ভালো। তো চলো এটা দেখি।
এটা কিরকম দেখি, ধরো ধরো ওই সাইডে ধরো, কাঁচের ওই সাইড।
আরে এর ভেতরে ধরো।
তো গাইস আমি এখন আছি কাঁচের ভেতরে, দেখো এটা গাইস ভাঙবে না বুঝছো, আমি আছি কাঁচের ভেতরে।
তোর কথা কোনো শোনা যাচ্ছে না।
এখান তো এর ভেতর।
তো গাইস এটা হচ্ছে কাঁচ, আমি কাঁচের এই সাইডে ছিলাম, এটা হচ্ছে কাঁচ লাগানো আছে, কাঁচের আমি এই সাইড ছিলাম।
তুই দেখ কি বড় দেখ
তো এখন গাইস আর সব প্রায় ঘোরা হয়ে গেছে, আর বেশি ঘুরবো না,
সব এখন একটাও ঘর
সব ঘোরা হয়ে গেছে গাইস সব। এখন যাবো একটু বাইরের দিকে, বাইরের দিকেও যাবো বলতে আর কিছুটা ঘুরে তারপর বাইরের দিক যাবো। তোমার ব্লগটি দেখো,
এই তো দেখতে পাচ্ছি বন জঙ্গল।
পুরোটা ঘুরে তারপর বাড়ির দিক যাবো। বাড়ির দিক যাবো বলতে বলছে ইকো পার্কে যাবে, দেখি ইকো পার্কে যাই কিনা যাই।
বাড়ির দিকে না, এখন ইকো পার্ক।
তোমরা ব্লগটি দেখো।
আর হ্যাঁ গাইস, তোমরা রাগ করলে হবে না, এই মানে যে ক্লিপটা, এই ক্লিপটা আমিও ইউজ করব, মানে এই ভিডিও ক্লিপ।
অবশ্যই অবশ্যই।
এ
কোনটা দেখো, সে এত দূর হেঁটেই আবার ব্যাগে যেতে হচ্ছে। দেখো সেটা কিরকম দেখি, সবটা ট্রাই করে দেখতে হবে, না ট্রাই করলে বোঝা যায় না। তো তোমরা ব্লগটি দেখো। এই কি দেখতে পাচ্ছিস? তো গাইস ব্লগটা দেখো, দেখি এটা কি দেখতে পাচ্ছি আমি, দেখি দেখি না।
তো দেখতে এই একটুখানি মাল দেখাচ্ছে কি বড়।
তো গাইস এটা বলছে যে এখান থেকে দেখলে ওপরে যে একটা কাঁচ লাগানো আছে, এই যে ঘোড়ায় ওই যে গাইস ওই কাঁচ লাগানো আছে, ওটা জুম করে দেখাচ্ছি। ওই কাঁচ আর কি ওপরের দৃশ্যগুলো, নিচে যারা দেখবে ছাড়া ওপরের দৃশ্যগুলো দেখতে পাবে। এটা হচ্ছে এরকমই, ওই নিচে ওখান থেকে দেখতে হবে, তোমরা দেখাচ্ছি। ওই দেখি মুখটা, এই যে কাঁচ দেওয়া আছে এখানে, আমি তো দেখি। গাইস অনেক সুন্দর, অনেক সুন্দর। ওটা দেখাচ্ছে নিচের দিকে, ওটা নিচের দিকে দেখাচ্ছে ওই জায়গাটিতে। ওখানে আর কি ক্যামেরা ওখান থেকে দেখলে ওই দিক দেখাচ্ছে। তোমরা ব্লগটি দেখো। এখন ওইদিকে যাব, এদিকে হেল্লা আছে, ওখানে একটু হেল্লা ঝুলবো, দেখি যদি ঝুলতে পারি, না তাহলে ওইদিক যাবো, ওইদিক যাবো।
ওদিকে না, এদিকে আয়।
ভালো লাগে না।
এখন এদিক যাবো। এইদিক কোথায় যাচ্ছে?
এদিকে যায়, সামনের দিকে ওই বিল্ডিংটা দেখে
তো গাইস এদিক যাওয়া হয়নি, এদিক ঘোরাই হয়নি। ওইদিকেই বেশিরভাগ ভ্যান ট্যান ছিল বাচ্চাদের জন্য, সেইগুলো নিয়ে আমরা
ভ্যান ত্যান ভ্যান ত্যান। আর সামনে দেখো হেলিকপ্টার, হেলিকপ্টার না sorry plane.
Plane plane helicopter না।
Science city explore hell. চল তো দেখে আসি।
তো গাইস প্লেনের ওখান থেকে ঘুরে আসি, চলো দেখি প্লেনটা আর কি, প্লেনটা কি হচ্ছে গাইস, অরিজিনাল কি অরিজিনাল না সেটা প্রমাণ দেখাও, চলো ঘুরে আসি।
তোমরা কমেন্ট করো বেশি ডায়লগ মারছে কিনা।
তো গাইস আমি কি ডায়লগ মারি?
100-র মধ্যে 100 বলবে যে ডায়লগ মারছে,
তো গাইস আমি কি ডায়লগ মারি?
ডায়লগ মারে, ডায়লগ মারে।
ডায়লগ মারি। এই এখানে কি ইয়ে রয়েছে নাকি? এই তাই তো টিকিট তো, যারা ডাইনোসর টাইনোসর দেখবে।
ডাইনোসর দেখার জন্য
তো গাইস আমরা ওইসব দেখবো না ডাইনোসর, আমরা ছোটবেলায় অনেক দেখেছি, অনেক দেখেছি।
আমরা বউ দেখবো, মেয়ে মেয়ে দেখবো।
তো গাইস সব কি করলে বলছে বুঝছো?
সেটা ফরেস্টের বাড়ি কোনে ঢুকে পড়ছে।
এ যাবো কোন থেকে?
পাইপের ওপর দিয়ে লাফ মারবে।
তো গাইস এখানে সব চারিদিকে বর্ডারের মতন ঘিরে রেখেছে, কোন দিয়ে বেরোবো
এটা কাপলদের জন্য।
কাপেলদের জন্য বুঝছো? আমরা সিঙ্গেল, আমরা এমনি কোন দিয়ে যাবো ভেবে পাচ্ছি না বুঝছো? তাকে সেখান থেকে লাফ মেরে চলে যাবো। তো গাইস লাফ মেরে চলে আসলাম, কিন্তু শামসুর আসতে পারছে না। ওই লাফ মার জোরে জোরে। হয়েছে। তো গাইস এখন ওইদিক যাবো, ব্লগটি দেখো।
আর ঈদের ব্লগ তো একটু লম্বা হতে পারে, ঈদের ব্লগ তো এই কারণে একটু লম্বা হতে পারে, তাও
তো গাইস ঈদের ব্লগ আমি মনে করছি কম করে 30 মিনিট হবে, কিন্তু জানি না কতটা হয়েছে। তো তোমরা ব্লগটি দেখো। আর সামনে আছে উড়োজাহাজ, চলো ওখান থেকে ঘুরে আসি।
একসাথে যাবো ইকো পার্ক যাবো তো একটু যাবো
চলো প্রায় চলে আসছি, দেখি এটা কিরকম।
ইকো পার্কে লাইটিং দেখতে হবে।
ঠিক আছে, এটা হচ্ছে ইন্ডিয়ার উড়োজাহাজ 52 নাম্বার, ঠিক আছে?
ওই লেখা আছে।
এই সেখানে লেখা আছে, তোমরা চাইলে এখান থেকে পড়ো। টাইম দিচ্ছি।
আমরা মূর্খ মানুষ।
তো গাইস আমরা অত পড়ার টাইম নেই বুঝছো, আমরা শুধু ব্লগ করি তো এসব পড়বো না, তো তোমরা চাইলে পড়ে নিতে পারো।
সাউন্ডটা কাট।
আর এটা আরেকবার দেখে
তোমরা চাইলে বউকে নিয়ে মানে ঘুরতে যেতে পারো এখানে Science CITY তে এসে। কাপলদের জন্য বেস্ট
কাপলদের জন্য বেস্ট প্লেনটা।
প্লেনটা।
তোমরা উঠি বস পাস সঁ করে উড়ে চললে, কোনো চাপ নেই।
<laughs>
এটা হচ্ছে এখানে ল্যান্ড করা আছে, ঠিক আছে? তোমরা ব্লগটি দেখো।
আর যেন ভালো লাগছে না, চল তো ওদিকে ঘুরে।
এবার বাইরের দিক যাবো এবার।
দেখছিস তাহলে আমরা চলে যাচ্ছি তো একটু পরে। তো গাইস তুই বানা বানা, এই ওইটা বোম ভিডিও করবে
ওই দিকে না ভাই, এই যে পাগল বম।
গাইস। তো মানে এখান থেকে হাঁটছিলাম আর এখানে কি দেখলাম, চলো। Bomb, wow, up you see.
ওদের মা
তো গাইস এটা নিয়ে প্র্যাঙ্ক করা যাক, চলো।
না না গাইস, কপিরাইট দেবে পাগল।
না না প্র্যাঙ্ক করবো, কপিরাইট না।
বোম বোম পাগল বাজি
আরে আমরা বাচ্চা কাচ্চা না, বাচ্চা কাচ্চা।
বাচ্চা না
তো গাইস এই বোমটা নিয়ে এখন প্র্যাঙ্ক করবো, ধরাবি? হ্যাঁ তুই নাটক করবি বুঝলি?
না না
আরে নাটক, এ ধরা ধরা ধরা। গাইস এই ওখানে ফেলবো, ধরা ধরা ধরা
ডিসলাইক কর,
ধরা না ধরা না, ছড়ু দিবি তো, ধরা ধরা। গাইস ধরিয়ে দিয়েছি।
কেউ দেখতে পাইনি গাইস।
এই সরি, কেউ দেখতেই পাইনি। প্র্যাঙ্কটা fail, prank is the fail. চলো সামনের দিকে যাই, দেখতে থাকো। আর মহাদেশ এখানে তোমাদের ইউটিউবার, এই ইউটিউবার তুই ক্যামেরা ধর।
কুকুররাও গাইস ঘুরতে, একটু দেখা হবে গাইস ঘুরতে।
সবাই কেমন আছো?
এই কেমন আছো?
কেমন আছিস ভাই? ভালো আছিস তো? সবাই সেইদিকে মানে ছবি টবি তুলছে। তো আজকে একটু মেঘ টাইপের আছে, ক্যামেরাতে ভালো করে দেখাতে পারছি না।
গাইস আর বেশি ভিডিও বড় করবো না, এখন এই দিক থেকে ঘুরে বাড়ির দিকে যাবো। তো তোমরা ব্লগটি দেখো, এইদিকে আমরা যাচ্ছি, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস এই দেখো, এটা কি বলো তো, তোমরা কমেন্ট করো এটা কি বলো তো। গাইস তোমাদের দেখাচ্ছি, তোমরা চিনতে পারো কি জায়গাটা। এটা দেখো, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে। তিনটে পরস্পর সেখানে দেওয়া আছে। আর আজকে আকাশ মেঘলা করে আছে, ওই জন্য কোয়ালিটিটা খুব একটা ভালো না, কোয়ালিটি ক্যামেরাটা কালো মতন দেখাচ্ছে, তোমরা ঠিক করে নিও।
তো এখন যাবো ইকো পার্ক, বুঝছো?
এখন যাব, এখন বাইরের দিক যাব, তোমরা ব্লগ দেখো। এই সাইডটা বাইরের দিক যাবো, যতক্ষণ বাইরে যাবো না ততক্ষণ ব্লগ করবো, তোমরা ব্লগটি দেখো। ব্লগটা বড় হলে একটু ঠিক করে নিও। আর এখন বাইরের দিক যাচ্ছি,
সবাইকে কি ঈদ মোবারক বলবি না?
সে তো সবাইকে ঈদ মোবারক। সে আগের ভিডিও তোমরা দেখলে বুঝতে পারবে। চাঁদ রাত্রির ব্লগ
ওই লাইটিং দিচ্ছে,
অনেক সুন্দর, অনেক সুন্দর। তো গাইস ওইদিকে গান চলছে বুঝতো, কপিরাইট যেন না দেয় ওই জন্য একটু তাড়াতাড়ি বাড়ি বাইরে বেরোতে হবে। আসলে বেশিক্ষণ থাকলে কপিরাইট দেবে বুঝছো, কপিরাইট দিয়ে দেবে, চ্যানেল
কপিরাইট পড়লে মানি পাবে না আর ব্লগ আসবে না।
ব্লগও আসবে না।
কপিরাইট দিলে ব্লগ আসবে না, মেয়েও পাবে না।
তো এখানে এই সাইড দিয়ে যাবো
এই কোন দিক চলে ইয়ারা?
না, ওই রাস্তা দিয়ে ঢুকিস না মারে, এই রাস্তা দিয়ে বাইরে চলে যাবো। খরচা হয়েছে তো। তোমরা ব্লগটি দেখতে থাকো কন্টিনিউ।
সামনে বয়েজ, এই দেখ ব্ল্যাক বয়েজ, সামনে black boys video
ওই guys wow wow, সেরা সেরা সেরা। দেখো এখন বাইরের দিক যাচ্ছি, অনেক এনজয় করলাম।
good and looking bro.
ভেতরে যা আছে সব একবার না একবার, বাচ্চা থেকে বড় যত আছে খেলা সব।
সামনে পড়ি আসছে,
আর সামনে গাইস পড়ি,
তোরা সুন্দরী কমলা নাচে আজি ভালো।
তোমরা ব্লগটি দেখলে বুঝতে পারবে। পড়ি
পড়ি
সামনে ফড়িং বুঝছো।
বুঝছো, বেঙ্গলি বাংলা আবার বাংলাদেশ।
তো গাইস এখন বাইরের দিক যাচ্ছি, তোমরা ব্লগটি দেখো, বাইরে গিয়ে আবার কথা হচ্ছে।
গাইস ব্লগ আর দেখতে হবে না, এখন ইকো পার্কে আছে,
বাইরে বেরোলে শেষ।
বাইরে বেরোলি শেষ ঘন্টার দাম।
তো গাইস বাইরে বেরোলে আর ঢুকতে পারবো না, ওই জন্য এখন আর ঢুকবো না। অনেক আমরা এনজয় করেছি,
গাইস এখানে লেখা আছে thank you for wish again. চলো বাইরে চলে যাও, যাওয়া যাক। তো চলে যাচ্ছি। তো বাই বাই বলতে এখন ইকো পার্কে যাবো ভাবছি। ইকো পার্কে যাবি?
যাবো তো।
চল চল।
এটা হচ্ছে সায়েন্স সিটির বাইরে। আমার সত্যি ভালো লেগেছে যে সায়েন্স সিটির ভেতরের চাইতে বাইরের দৃশ্যগুলো অনেক সুন্দর। ফালতু ফালতু আমাদের 75 টাকা করে চলে গেল। আর এটা হচ্ছে পানি, দেখো তোমাদের কাছে নিয়ে দেখাচ্ছি, এটা হাওয়ায় ভেসে আছে। তোমরা বলো তো এটা এই রহস্য কি রহস্য, তোমরা বলো দিন, এটা কমেন্ট করো, ঠিক আছে? ধারে যাওয়া যাবে না।
আর এদিকে পড়ি
আর এইদিকে গাইস পড়ি পড়ি ভরতে বুঝছো।
পড়ি ভর্তি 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 কি বলবো। আবার এদিকে কাপড়
এটা দেখা, এটা এটা জুম করে,
হ্যাঁ যাবার।
এটা একটু জুম করে দেখাই। দাঁড়া আর
আরে ভাই এটা হাওয়াই
গাইস এইটা হচ্ছে হাওয়ায় ভেসে আছে, বুঝছো?
দেখি কি।
এই Science City র ভেতর কি অবস্থা বল সব।
Bye bye bro, science city থেকে বেরিয়ে যাচ্ছি,
তো গাইস আমরা এখন বাইরে চলে এসেছি।
Science City থেকে এক্সিট করে যাচ্ছি বাইরে।
এখন যাচ্ছি টানা বাড়ি না, এখন যাবো হচ্ছে ইকো পার্কে। তো তোমরা যদি সেই পার্ট 2,
ইকো পার্ক যদি দেখতে চাও সাবস্ক্রাইব করো Mohadesh MYT blog, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ।
এখন যাচ্ছি আমরা ইকো পার্কে, আর এখন বাইরে চলে এসেছি। এখন ব্লগটি শেষ করবো পার্ট 2। তোমরা যদি ইকো পার্কে ভিডিওটি দেখতে চাও তাহলে এই ডিসক্রিপশান, কারণ এটা আমি আগে আপলোড দেবো ওই জন্য। আর এই ভিডিওটার পরেই পার্ট 2 আসবে।
মানে পার্ট 2 পার্ট 1 হবে, কারণ ভিডিওটা মানে অনেক লম্বা হয়ে যাচ্ছে এই কারণে।
অনেক লম্বা হয়ে যাচ্ছে এই ভিডিওটা, জানি অনেক বড় হয়ে গেছে। তো তোমরা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো এখন এক্সিট করে গিয়েছি Science City থেকে, তো এখন বাইরে যাব, বাস ধরবো, ইকো পার্কে যাবো। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি,
আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।
শেয়ার করতে হবে।
এখানেই শেষ করছি।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই কি করতে হবে,
পার্ট 2 সাবস্ক্রাইব করতে হবে।
তো চলো আজকের ব্লগটি এখানে শেষ করছি। Bye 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 guys.
by. আর তোমাদের জন্য আসছে পার্ট 2। বাই।
আজি ভালো করিয়া বাজান রে দোতরা।